আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা মহোদয় আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসে ভিজিট করেছেন এবং আমাদের যে ফ্যাসিলিটিসগুলো আছে উনি এগুলো ফিজিক্যালি দেখেছেন আর কি। তো তার আজকের এই আসার মূল যে বিষয়টা আমি যেটা যতটুকু বুঝতে পেরেছি যে মূলত উপদেষ্টা মহোদয়ের হয়তো আরও পরিকল্পনা রয়েছে, উনি খুব শীঘ্রই হয়তো অন্যান্য ফেডারেশনগুলোতেও যাবেন, তারই ধারাবাহিকতা হয়তো বা আজকে আমাদের এই ক্রিকেট বোর্ড অফিসে উনি এসেছিলেন। আমি বলি আজকে কারোর সাথে কোনো স্পেসিফিক আলোচনা হয় নাই, খুবই সৌহার্দ্যপূর্ণ সবার সাথে জাস্ট আলোচনা হয়েছে, বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন তাদের এক্সপেরিয়েন্স একজন আরেকজনের সাথে শেয়ার করেছে, এক একজনের এক একটা এরিয়াতে এক্সপেরিয়েন্স, এই বিষয়গুলি মোটামুটি কথা হয়েছে। স্পেসিফিক কোনো আপনারা যেটা জানতে চাচ্ছেন বা বুঝতে চাচ্ছেন এরকম কোনো বিষয়ে কথা হয়নি। নারী বিশ্বকাপের যে বিষয়টা রয়েছে সেটা আপনারা জানেন যে আমাদের প্রিপারেশনের দিক থেকে আমরা ফুললি কনফিডেন্ট যে সময় আছে সেই সময়ের মধ্যে আমরা করতে পারবো। তারপরও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারও যথেষ্ট প্রোঅ্যাক্টিভ। এই সরকারের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদেরকে ডাকা হয়েছিল যে বিশ্বকাপের সম্পর্কে আলোচনা করার জন্য, এবং পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী থেকেও আমাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। এবং এই উভয় দুটো বিষয় আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যারা এর দায়িত্বে আছেন তাদেরকে অবহিত করেছি এবং they are happy with our preparation and everything. এই বিষয়টা কিন্তু আমার আবারও বলছি যে সরকারও যথেষ্ট গুরুত্ব সহকারে নিয়েছেন এবং নিয়েছেন বলেই কিন্তু তাদের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদের সাথে দেখা করেছেন এবং এই বিষয়টা অলরেডি কমিউনিকেট করা হয়েছে। এটা ভিসা নিষেধাজ্ঞা না, ট্রাভেল অ্যাডভাইজারি আছে যেটা কোনো কোনো ক্ষেত্রে সতর্কতা আছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশে ট্রাভেলের ব্যাপারে কিছু রেস্ট্রিকশন রয়েছে। সো এই আলোকেই
আমি আপনার
সরকারও কাজ করছে এবং আপনারা এটা বুঝতে পারছেন যে এই বিষয়টা আসলে কোনোভাবে ক্রিকেট বোর্ড বা আইসিসি বা এই পর্যায়ে সমাধানযোগ্য না, এটা রাষ্ট্রীয় পর্যায়ের একটা বিষয় এবং সেভাবে কাজ হচ্ছে। যদি কোনো ধরনের প্রোগ্রেস হয় তাহলে হয়তো সেটা ডিসিশন মেকিংই দেখতে পাবেন।
প্রথম প্রশ্ন হচ্ছে যে Tamim Iqbal on what capacity আজকে আপনাদের সাথে দেখালেন, ওনার রোলটা কি ছিল? উনি বিভিন্ন জায়গায় দেখান।
এই বিষয়টা আসলে আমি অবগত না কি ক্যাপাসিটিতে, বাট উনি এসছেন যেহেতু উপদেষ্টা মহোদয় ছিলেন এবং ওনার সাথে কথা হয়েছে, উপদেষ্টা মহোদয়ের সাথে উনি ছিলেন, এটা আমি দেখেছি, এর বাইরে কিছু বলতে পারবো না।
সামিরা বলবো,
আর সেকেন্ড প্রশ্ন,
আসলে এটা তো সিদ্ধান্তের ব্যাপার,
মানে সবকিছু প্রিপারেশন
এটা সিদ্ধান্তের ব্যাপার। আমরা আমাদের প্রিপারেশন নিয়ে we are confident. এখন বাড়তি বিষয়গুলো কিন্তু আসলে অন্যান্য সংস্থা বা রাষ্ট্র এটা জড়িত, সেই ব্যাপারে আসলে I cannot make any comment. They are positive about our arrangements and they are confident যে তোমাদের যে ক্যাপাবিলিটি বা তোমাদের যে এক্সপেরিয়েন্স সেটা দিয়ে we have no doubt about it, but travel রেস্ট্রিকশনটা তাদের জন্য একটা মূল চ্যালেঞ্জ।
সামি একটু সিরিয়ালটা আসি শাহিন ভাই।
Thank you. আমি যতটুকু জানি যে আমাদের লিগ্যাল এবং জাতীয় ক্রীড়া পরিষদে যারা এই বিষয়ে ইয়ে করছেন তারা they are working on that এবং তারা এই ব্যাপারটা যেভাবে ডিরেকশন ঠিক করবেন সেই ডিরেকশন অনুযায়ী হবে। আমার ব্যাপারে আসলে এই ব্যাপারটা আমি এই আমি ওই ইয়ে থেকে শুনলাম এবং এই ধরনের বিষয় আমি কখনো ইনভলভ হই না এবং এই ধরনের এই যদি কেউ বলে থাকে এটা ঠিক না।
তাহলে আপনি কি অবগত আছেন কিনা যে বরিশাল বিভাগে ফোন কলের মাধ্যমে খেলা হয়? আমার কাছে অন ক্যামেরা বক্তব্য আছে।
বক্তব্য থাকতে পারে, বাট আমার কাছে মনে হয় না যে এই ধরনের কোনো বিষয় সঠিক আছে। ঠিক আছে, it's a purely internal matter. আমাদের যদি কোনো বিষয়গুলো থাকে, আপনারা জানেন যে আমরা এটা বোর্ড এবং এখন যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছেন এবং আমাদের একজন মাননীয় উপদেষ্টা আছেন, এই বিষয়গুলো কোনো বিষয় যদি বোর্ডের এই বিষয়গুলোতে নীতি নির্ধারণী পর্যায় থেকে যে সিদ্ধান্ত আসবে আমরা সেভাবে will move on that, but আপডেটটা দেওয়ার মতো সিচুয়েশনে আমি নেই।